আমি মনে করি যে যারা সরকার চালায় কিংবা যারা সরকারের দায়িত্বে আছে, এরা একটা হচ্ছে টিম, এবং এই টিমের যারা মেম্বার এদের উপর আসলে নির্ভর করে এদের সততা এবং এদের ক্ষমতা, সক্ষমতার উপর নির্ভর করে যে আসলে এই টিমটা কতটুকু ভালো করতেছে কিংবা ভালো করতে পারবে। তা আমি আমাদের যে বর্তমান যে অর্থনৈতিক বিষয়গুলো যেই সরকারের যেই অংশটুকু লুক আফটার করতেছে, আমরা যদি প্রথমেই ধরি যে আমাদের যে গভর্নমেন্টের যে হেড আছে, আমাদের যে ডক্টর ইউনূস সাহেব, উনি হচ্ছে একটি ওয়ার্ল্ড রিনাউন্ড একজন পার্সন, যে একটা বিশেষজ্ঞ, শুধু বিশেষজ্ঞ বলা যাবে না, উনি একটা ওয়ার্ল্ডকে একটা নতুন একটা ঋণের মডেল আবিষ্কার করে দিছে ব্যবহার করার জন্য। এবং শুধু ঋণের মডেলটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর অন্যান্য দেশেও এরা অ্যাকসেপ্ট করে এবং এটাকে ব্যবহার করতেছে। এবং ডক্টর ইউনূসের যে নেটওয়ার্ক, উনি ইজিলি দেশের বিভিন্ন জায়গা থেকে এবং উনি জানে যে কোথা থেকে আসলে লোন পাওয়া যায়, সোর্স কোথা কোথায় আছে, এই জিনিসটাকে উনি সহজে আইডেন্টিফাই করে দেশের যেই এই ক্রান্তিকালে উনি উনার পার্সোনাল নেটওয়ার্কটাকে ইউজ করতে পারতেছে। তার পরবর্তীতে যে আমাদের বর্তমান যে অর্থ উপদেষ্টা আছে, এই অর্থ উপদেষ্টা আসলে একসময় আমাদের বাংলাদেশের গভর্নর ছিল এবং ওনার জীবনে একটা বড় সময় উনি এই ব্যাংকিং সেক্টর, অর্থনীতি এবং মুদ্রানীতি এইসবের উপর স্পেন্ড করছে এবং ওনার যে অভিজ্ঞতাটা এবং আমার জানা মতে উনি একজন সৎ এবং দক্ষ লোক, এইটাও উনি উনার এই সৎ এবং দক্ষতা আসলে আমাদের দেশের উন্নয়নের জন্য এবং দেশের যে ঋণ ম্যানেজমেন্টের জন্য উনি যথেষ্ট চেষ্টা করতেছে কাজে লাগানোর। তারপরে যে আমাদের যে তৃতীয় যে লোকটা আছে এই টিমের মধ্যে, যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, উনি উনার আসলে কর্মজীবনে সবচেয়ে বেশি সময় উনি পার করছে হচ্ছে আইএমএফ এর কাজ করে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যাদের কাজেই হচ্ছে আসলে পৃথিবীতে অর্থনৈতিক স্থিতিশীলতা আনা। এবং উনি ওই জায়গায় জীবনের প্রায় 40 বছরের মতো কাজ করছে এবং আমার জানা মতে উনিও একজন সৎ লোক, দক্ষ লোক, আলহামদুলিল্লাহ উনি খুব ভালো করতেছে। তা আপনি যদি দেখেন যে আমাদের দেশে এই 1-1.5 বছর আগে একটা আপনারা হয়তো নিউজে দেখছেন যে বাংলাদেশে ফান্ডের অভাবে অনেক জায়গায় অনেক বিল পে করতে পারে নাই, যেরকম আপনার জ্বালানি তেলের টাকা দিতে পারতেছিল না, বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছিলো। আপনার আদানির মতো লোকের কাছে আমাদের প্রায় 900 মিলিয়ন পাউন্ড ডলারের মতো বাকি ছিল এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশ টাকাগুলো দিতে পারতেছিল না। কিন্তু এই সরকার আসার পরে যে সবচেয়ে বড় চাপে পড়ছিল এদেরকে এই যে একটা সচ্ছলতা রাখা, লোন নিয়ে লোন পরিশোধ করা, যাদের কাছে আমাদের ঋণী এদেরকে দেওয়া, এটা ওনারা খুব দক্ষতার সাথে ম্যানেজ করছে। এবং এটা যদি ম্যানেজ করতে না পারতো, সেক্ষেত্রে যে জিনিসটা হয়তো হঠাৎ করে হয়তো আমাদের বাংলাদেশের এই মানুষের মানে হঠাৎ করে দেশ হিসেবে আমরা একটা ডিফল্টার দেশ বা ব্যাংক্রাপসিতে পড়ে যেতাম। তা আমাদের এই দক্ষ যারা, এই যে ব্যাংকার, আমাদের যে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা, ইনাদের আসলে এই টিম ওয়ার্কের জন্য আমরা এই বিপদটাতে থেকে উদ্ধার হয়েছি। তা আমার মনে হয় যে যেই জিনিসটা আরেকটু ভালো করার সুযোগ ছিল বা ওদের একটু দুর্বলতা ছিল যে দেখেন, একটা আমরা দেশটাকে যদি একটা পরিবারের সাথে তুলনা করি, একটা পরিবার শুধু কিন্তু ঋণের উপর ভরসা করে লং টাইম চলতে পারে না। একটা পরিবারের যদি যথেষ্ট ইনকাম না থাকে, শুধু যদি ঋণের উপর ডিপেন্ড করে থাকে, দেখবেন যে এই পরিবারটা একসময় ফাইন্যান্সিয়ালি কলাপস করবে। আমাদের দেশেও ঠিক একই অবস্থা। আমরা দেশটাতে আমাদের যে দেশের ইনকাম, এইটাতে যদি একটু ফোকাস করা সম্ভব হইতো, তাহলে আমাদের দেশের যে লং টার্মে যে অর্থনৈতিক সচ্ছলতা, এইটা পাইতো। একটা হেলদি ইকোনমি বলতে যেটা বোঝায় যে একটা দেশে যথেষ্ট পরিমাণ কর্মসংস্থান থাকবে, লোকজন কাজ করবে, এদের কর্মসংস্থানটা হবে স্থায়ী, এদের পিরিয়ডিক্যালি এদের ইনকামটা বাড়বে এবং যখন এরা বাড়বে তখন এদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং এইটা থেকে দেশ কি করবে, এই যে কর্মী লোকজন এদের কাছ থেকে ওরা ট্যাক্স গ্রহণ করবে এবং করার পরে দেশের যে লোন আছে এগুলো শোধ করার জন্য সুযোগ পাবে এবং দেশের যে সেবাগুলো প্রোভাইড করে বাংলাদেশ জনসাধারণকে, এই সেবাগুলো প্রোভাইড করার জন্য এরা এটা কন্টিনিউ করতে পারবে এবং এটা সেবাটার উন্নয়নও করতে পারবে। তো সেই ক্ষেত্রে দেখেন যে যদি হেলদি ইকোনমির কথা বলি, এই ক্ষেত্রে এই যে শুধু ঋণটা আসলে এনাফ না। তা আমার মনে হয় যে এই ক্ষেত্রে যদি ওনাদের যদি একটু অল্প হইলেও একটু অভিজ্ঞতার একটা ইস্যু আছে, সময়ের একটা বড় ব্যাপার আছে যে আসলে অল্প সময়ে বড় পরিকল্পনা নেওয়া যায় না। একটা বড় পরিকল্পনার জন্য মনে করেন যে যথেষ্ট পরিমাণ সময় দরকার, এটাকে ওইরকম কৌশল তৈরি করতে হবে এবং বাস্তবায়নের জন্য সময় দরকার। তো এদের একটা এই যে সময়টা এবং এই বাকি সাইডে যে একটু অভিজ্ঞতার লেকিং, এইটার জন্য হয়তো অন্যরা অন্য সাইডটা ওরকমভাবে দেখতে পারে নাই আমি মনে করি। একটা যদি স্বাবলম্বী ইকোনমি বলেন, স্বাবলম্বী যদি অর্থব্যবস্থা বলেন, এই অর্থব্যবস্থাতে আপনার কর্মসংস্থান তৈরি করতে হবে, আপনার দেশের উৎপাদন বাড়াইতে হবে, দেশে যারা ব্যবসা করে ব্যবসার জন্য ওদেরকে সুযোগ সুবিধা দিয়ে ব্যবসার পরিধি বাড়াইতে হবে এবং সেই ক্ষেত্রে যেটা হবে যে দেশ একটা অর্থ স্বয়ং সম্পূর্ণ স্বয়ং নির্ভরশীল একটা অর্থনৈতিক ব্যবস্থা দেশের মধ্যে তৈরি হবে। আর সেই ক্ষেত্রে আমাদের যে লোন এবং ধার, এইটার উপর আস্তে আস্তে আমাদের নির্ভরশীলতা কমে আসবে। তো এইটার জন্য অবশ্যই একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, দীর্ঘমেয়াদী সরকার দরকার এবং অবশ্যই সৎ যোগ্য লোক, যারা অভিজ্ঞ লোক, এদেরকে দরকার। তাহলে আমার মনে হয় যে এই জিনিসটা একটু ভালোভাবে করার সুযোগ ছিল আমি মনে করি। ধন্যবাদ।
কিছু বলবেন?